করে এটা জবাব হয়ে যায়। তারাবির পোস্ট আমি দিলাম যে উলামায়ে আহনাফ, হানাফি উলামায়ে কেরাম, বড় বড় হানাফি উলামায়ে কেরাম আমার টাইমলাইনে আপনারা পেয়ে যাবেন। 15 জন হানাফি উলামায়ের ফতোয়া হচ্ছে তারাবি 8 রাকাত না 20 রাকাত, 8 রাকাত পড়া জায়েজ না জায়েজ না। তাদের কিতাবের রেফারেন্স সহ আমি যেই ভাষায় বলছে তারা ওই ভাষায় আমি এনে দিলাম। আমি বাংলাতে শুধুমাত্র আমি অর্থ লেখছি, আর কিছু না। আমি বিন্দু পরিমাণ ওখানে কিছু বাড়াইও নাই, কিছু কমাইও নাই। যেভাবে বইও লেখা আমি ওভাবে আনিয়া দিছি। আমার দোষ হইল তারা বইত লেখা আছিল যে এটা লুকাইল, তুমি প্রকাশ করলা এখানে, এটা হইল আমার দোষ। বইও লেখিয়া গেছে ছাপানি বন্ধ হন না, ওটা দোষ না। আমি এখানে এটা জাতির সামনে আইনা উপস্থাপন করলাম, এটাই হলো আমার দোষ। আমি যখন দিলাম এই দলিলগুলি, তে আপনার জন্য উচিত হলো যে আপনি পারলে ওগুলি খণ্ডন করেন। যখনই আপনি খণ্ডন করলেন না, আমাকে গালি দেওয়া শুরু করলেন, তার মানেই হলো যে আপনি সমস্যা আছে, আপনার মধ্যে দুর্বলতা আছে। তো আমি দিলাম, আমার কলিগ আসলা অনেক, আমি ওই অঙ্গনে হাদিস যখন পড়াইছি, আমার সাথে আরেকজন আছিল, উনিও হাদিস পড়াইতো। উনি আমাকে বলছে যে টাকার কাছে ফতোয়াও বিক্রি হইয়া গেছে, তার মানে এ লাইনও আইছি, ই লাইনও অনেক টাকা আছে। অনেকেই আমাকে এটা বলছে আর কি, যে আহলে হাদিস হইলে আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা টাকা দেয়, ওটা তাদের হচ্ছে ধারণা। এই যে আমি এটা আমভাবে বলতেছি, আমি মাইকে এজন্যই বলছি যাতে করে তাদের জব হইয়া যায়। প্রতি মাসে আমাকে যে স্যালারি দেওয়া হয়, অনেক সময় আমার এগুলি হয় না। আমি খরচ আনি, আমাদের কয়েস ভাইয়ের কাছে আছে, উনি আমাদের চোখের সামনে, জিজ্ঞেস করেন আপনারা। হাত খরচ 1000, 2000, 3000 আনি, আনি আমি ব্যাকআপ দেই। তার মানে আমার যদি অ্যাভেলেবেল টাকা আমি এই লাইনে আইয়া পাইতাম, আমি উনার কাছে খরচ আনার দরকার আছে নি? এখনো উনি আমার কাছে 2000 টাকা পায়, আপনি জিজ্ঞেস করে দেখেন, গত কয়েকদিন আগে নিছি আমি। তো ওনারা বলেছে আমি নাকি টাকার কাছে বিক্রি হইয়া গেছি। টাকার কাছে তো আপনারা বিক্রি হইছেন, আপনারা টাকার নামে আজগবি খতম বানাইছেন, আপনারা টাকার নামে এই জাতীয় খতম বানায়া জাতিকে বলছেন টাকা দেও খতম পড়বো আমরা। আপনারা জিন্দা মৌতা দিয়া দোয়া করে আপনারা টাকা নিচ্ছেন। আমি আমার জানা মতো অনেক ইমাম মুয়াজ্জিনরা যারা এই জাতীয় অবস্থায় আছে, ওনারা এগুলি করে ঘর দরজা পর্যন্ত বানাই লইছে। আর আমি এমন ইমাম, যে ইমাম মাঝে মধ্যে এই আমার হয় না, আমি খরচ নিয়ে চলতে হয়। আর এই জাতীয় মৌলবীরা এসে আমাকে ফতোয়া দেয় যে আমি নাকি টাকার কাছে বিক্রি হইয়া গেছি। চিন্তা করে দেখেন, আমার এই মসজিদে ডিউটি হওয়ার পরে আমি চার জায়গায় টিউশনি করি, তিন জায়গায়।
যাদের বাড়ি আমি টিউশনি করি, আপনারা এরাই এইখানের মুসল্লি ওনারা। অ্যাভেলেবেল টাকা পাইলে আমার এত কষ্ট করার দরকার আছিল নি? ইহুদি খ্রিস্টানে আমাদেরকে টাকা দেয়, টাকা দিলে আমার এত কষ্ট করার প্রয়োজন ছিল নি? আমার মেয়ে, বড় মেয়ে, 4 বছর 2 মাস, সে বলে, "বাবা খালি ঘরো থাকইন না, বাবা খালি দৌড়ার উপরে থাকইন।" চিন্তা করে দেখেন। আর এ যুগের মৌলবীরা বলে যে আমাদেরকে নাকি টাকা দেওয়া হয়। তো বলছিলাম, এটা আদর্শ না, আদর্শভাবে আপনি লড়েন, ফতোয়া দিয়ে আপনি কি করেন যে না, উনি ফতোয়া দিছে, গলত ফতোয়া দিছে, আপনি ফতোয়া দিছেন, ভুল ফতোয়া দিচ্ছেন। আমি শুধুমাত্র এই পোস্টটা লেখছি, আপনারা টাইমলাইনে গিয়ে দেখবেন যে 15 জন হানাফি উলামায়ে কেরামের ফতোয়া অনুযায়ী তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত। তাদের কথাগুলি আমি বই থেকে আইনা কপি কইরা পেস্ট করছি আমার ওয়ালে, আর কিছু না। আমি একটা অক্ষর আমি বাড়াই নাই। উচিত ছিল যে তুমি এটা জবাব দেওয়া, জবাব না দিয়া তুমি আমাকে গালি দেওয়া শুরু করেছো। তার মানেই হচ্ছে গালি দেওয়া সমস্যা নাই। রসুলুল্লাহকে মানুষ গালি দিয়েছে, রসুলুল্লাহকে গালি তো সাধারণ বিষয়, রসুলুল্লাহকে রক্তাক্ত পর্যন্ত করেছে, ইভেন রসুলুল্লাহকে হত্যা করার পর্যন্ত তারা পরিকল্পনা করেছিল এই দিনের জন্য। তো আলহামদুলিল্লাহ, এই দিনের জন্য আপনি আমাকে গালি দিবেন, সমস্যা নাই, এর আজর স্বয়ং আল্লাহ আমাকে দিবেন ইনশাআল্লাহ। তো বলছিলাম সম্মানিত মুসল্লিয়ে কেরাম, এই তারাবি বিষয় নিয়ে আমি এটা পরিষ্কার করে দিলাম কেন যে আপনি জুম্মার খুতবাত এগুলি বলার দরকার কি, কারণ ওটা রেকর্ড হবে, আমি ওই ভিডিও কোনো ফেসবুকে ছাড়মু, যাতে করে ওই জাতীয় মৌলবীরা আছেন তো আমার সাথে ফেসবুকে, তারা পেয়ে তাদের জবাব হইয়া যায়। এই হচ্ছে অবস্থা। আপনি পারেন না আদর্শিকভাবে লড়তে, আপনি গায়ের জোর দেখাচ্ছেন, গায়ের জোর দেখাইয়া আলিয়া মাঠের প্রোগ্রাম বন্ধ করলেন, আদর্শিকভাবে পারলেন না আপনি লড়তে। আপনি আদর্শিকভাবে পারেন না লড়তে, আপনি গায়ের জোর দেখাইয়া মসজিদের সামানা লুটে যান, লুটে নিয়ে যাচ্ছেন। আপনি আদর্শিকভাবে পারেন না, না পেরে আপনি ক্ষমতা দেখাইয়া, শক্তি দেখাইয়া যারা যারা জুরে আমিন বলে তাদেরকে আপনি শরীরের মধ্যে আঘাত করেন। এটা আদর্শিক নয়। আপনি আদর্শিকভাবে লড়েন, কোরআন হাদিস দিয়া কথা বলেন। জাতি এখন বুঝে, জাতি জানে, মানুষকে এখন আর ধোঁকা দেওয়া যাচ্ছে না। এজন্যে আমাদের বিরুদ্ধে মানুষ এভাবে লাগছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আমরা দোয়া করি, হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم.